হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলটির নাম Shohore Gram Konya। দেখেছেন সন্ধ্যা হয়ে গেছে, আমি যাচ্ছি রাস্তার মধ্যে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এত সুন্দর হাওয়া লাগছে, গ্রামের একটা যে ওয়েদার, গরম বলে বোঝাই যায় না, এত সুন্দর ভালো লাগছে। আমার বাবা আছে সামনে, বাবা ব্যাগগুলো নিয়েছে। আর এত আরও মেয়েরা আছে সব স্টেশনে, ছেলে মেয়েরা সব হাঁটাহাঁটি করছে, আমার সাথে দেখা হচ্ছে, বলে কী রে তোকে এক বছর পরে দেখলাম। আমি বলি আমার আসা হয় না, এই ছেলে মেয়ের অফিস, কারো স্কুল, এইসবের জন্য, সেই কারণে দেখা হবে কোথা থেকে। এবং জিজ্ঞাসা করছে, বলে সেই স্কুল লাইফে তুই ছিলিস আলাদা মানুষই, আর এখন পুরো সম্পূর্ণ আলাদা মানুষই হয়ে গেছিস। আমি বলি হ্যাঁ তা তো হবই। আর হচ্ছে যে যার একটা সংসার, আর আমার আজ ছাব্বিশ বছরের সংসার হয়ে গেল, তো তার একটা চেঞ্জ তো হওয়ার একটা তো কারণ আছে, তাই না বন্ধুরা? আপনারাই বলুন না, চেঞ্জ হবে না? আপনাদের যখন হচ্ছে একটা বয়সের সময় থেকে আর একটা বয়সে যখন যাওয়া হয়, সে তো চেঞ্জ হবেই। ওনারা কি বলে বলে সেই মানসিকতা আর এই মানসিকতা চিনতেই পারছি না। আমি বলি চিনতে পারবি না, বলে কোথায় থাকিস? আমি বলি না আমি তো এখন এখানেই থাকা হয় না, গ্রামের বাড়িতে শহরেই থাকি এখন। এই জন্যে সেই কারণে ছেলে আমায় ছেলের নাম দিয়েছে Shohore Gram Konya। যে শহর, গ্রাম থেকে শহরে গেছি, ওখানে দেখুন এখানে আমাদের জমি জায়গা কি সুন্দর পরিবেশটা, আমার যে কি ভালো লাগছে। অনেক দিন পরে এসেছি না, মানে খুবই ভালো লাগছে। মানে আমার বাপের বাড়ির পাশেই হচ্ছে স্টেশন, আর আমার শ্বশুর বাড়ির একবার গা দিয়ে ট্রেনটা যায়, আর স্টপেজটা হচ্ছে আমার বাপের বাড়ির সামনে। তো আমরা এই জন্য এইখানেই ট্রেনে উঠে যাব, একবারে বাসে আর উঠবো না, যা ট্রেনে উঠবো ওখান থেকে আবার হচ্ছে আমাদের গাড়ি রাখা আছে, গাড়ি করে আবার ওইভাবেই চলে যাব। আপনাদের যদি ভালো লাগে না এইসব পরিবেশটা, আপনারা কমেন্ট শেয়ার ফলো করবেন, দেখবেন আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
জানেন এই গ্রামের বাড়িতে না শিয়ালটাকে এই সন্ধ্যাবেলায় হলে, কিন্তু ছোটোবেলায় না এই শিয়াল যখন ডাকতো না কি ভয় করতাম। মা যদি উপরে থাকতো হয়তো আমাদেরকে ছোটো ছোটো সন্ধ্যাবেলায় পড়তে যাওয়ার জন্য মুড়ি খেতাম, কেন গ্রামের মানুষ তো আমরা মুড়ি খেতে ভালোবাসি। আর মুড়ি খেয়েই আমরা কিন্তু বড় হয়েছি। ওই চাউমিন, এগরোল, বিরিয়ানি এইসব ছোটোবেলা থেকে কিন্তু আমরা এইসব আমাদের অত মা বলো এইসব বানিয়ে দিত না। আর হচ্ছে তখন অতটা ছিল না, আমরা গ্রামের থেকে বড় হওয়া তো এত সব আমরা খাইনি। এখন এখন সব ছেলে মেয়েরা চাউমিন, এগরোল এগুলো না হলে ওদের স্কুল টিফিন হয় না। আর আমাদের স্কুলে তখন কেন দশটার সময় ভাত খেয়েই বেরোতাম। কি সুন্দর পরিবেশটা লাগছে, আর কি সুন্দর যে হাওয়া একটা দিচ্ছে, কি ভালো লাগছে। তারপরে ওই সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি খেয়ে পড়তে যেতাম, পড়ে টড়ে এসে তখন হচ্ছে, আর এখানে কি জানতো, আমি যখন থেকে এসেছি পাঁচ মিনিট লাইট থাকছে আবার চলে যাচ্ছে, পাঁচ মিনিট লাইট থাকছে চলে যাচ্ছে। এখানে খুব লাইনের ডিস্টার্ব হয়। এখনও ট্রেনের টাইম দেরি আছে, কেননা আমি হেঁটে হেঁটে যাবো বলে না ট্রেনটা একটু টাইম নিয়েই যাচ্ছি, কেন আমাকে ওখানে যে টিকিট কাটতে হবে, ওখানে একটু বসবো, বসার পর ধীরে সুস্থে ট্রেনে উঠবো, কেন অত আমার তাড়াও নেই সেই কারণে। হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya, সবাইকে স্বাগত। এই পুজোর সময় ছেলে মেয়েরা বলছে মা একটু মিষ্টি বানানো তোমার হাতে, খেতে ইচ্ছে হচ্ছে। আমি বলি আচ্ছা ঠিক আছে বানাচ্ছি, বলে এই গোলাপ জামুন বানাবো। এর মধ্যে তার আগে আমি এই মিষ্টি শিরাটা বানিয়ে নিচ্ছি। এই যে গ্লাসটা আছে না, এই দেড় গ্লাস চিনি দিয়েছি আর দু গ্লাস আড়াই গ্লাসের মতো জল দিলেই হবে। এই আমার শিরাটা হয়ে গেছে। তো আমি এই প্যাকেটটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আগে থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখানোর পর তারপরে গরম দুধটা আমি গরম করে রেখেছি, দুধ দিয়ে ওটা আমি মাখাবো। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিতে হবে, তবে কি থালার মধ্যে একটু চিপকাবে না। এই যে দুধ, এর মধ্যে পাউডারটা ঢেলে নিয়েছি। এর মধ্যে কিন্তু লেখা আছে চল্লিশ পিস মিষ্টি হবে, কিন্তু আমি চল্লিশ পিস করবো না, জোর তিরিশ পিস করবো, একটু বড় বড় সাইজের করবো, বুঝেছ? আপনারা দেখতে থাকুন বাকি রেসিপিটা। দেখুন বন্ধুরা, এটা আমার ভাঙ মাখা হয়ে গেছে। এবার এইটাকে অর্ধেকটা আমি নেব, চার ভাগের এক ভাগ হাতে নেব, নিয়ে হাতে ঘি মাখবো আর বাকিটা ঢাকা দিয়ে রাখবো, নাহলে হাওয়া লেগে যাবে। তো হাতে ঘি মেখে একবারে তুলতুলে করে গোল গোল করে বানাবো। আপনারা লম্বাও বানাতে পারেন, গোল বানাতে পারেন, যেটা আপনাদের মর্জি। আমি আমার গোল গোল করে বানিয়ে নেব। দেখছেন এটা কি সুন্দর করে মাখা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এখানে আমার সব পুরো পাকানো হয়ে গেছে গোল গোল করে। আর এখানে আমার তেলও গরম হয়ে গেছে, দেখেছেন? তেলটা কিনা নিয়ে বেশি তীব্র গরম করবে না, এমনি হালকা মিডিয়াম গরম করবে, যাতে ওটা চট করে না লালচে এসে যায়। ধীরে ধীরে হবে, তবে মিষ্টিটা সুন্দর তুলতুলে আসবে। মিষ্টিটা ভাজার পর আপনাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর তুলতুলে হয়ে ফুলে গেছে, দেখেছেন? এবার এটা হালকা হালকা করে ব্রাউন কালার হবে, তার থেকে একটু কালচে আসবে, তখন আমি তুলে যে মিষ্টি শিরাটা বানিয়ে রেখেছি ওর মধ্যে দেব। আর এই মিষ্টিটা এত স্বাদ হয়, হাতে বানাচ্ছি বলে তাই নয়, এর মধ্যে ঘি আর দুধ পড়ে তো খুব টেস্টি হয়। বন্ধুরা, এটা আমার কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এটা আমি শিরার মধ্যে দিয়ে দেবো। এর থেকে আমি আর বেশি কড়া করব না, কেন এটাও খেতে খুব সুন্দর লাগবে।